সম্মানিত আশিক রাসূলেরা, আমরা চাচ্ছি রাহমাতাল্লিল আলামিনের আদর্শ, রাহমাতাল্লিল আলমের সাথে যোগাযোগ করা এবং রাহমাতাল্লিল আলমিনের বাণী নিজের মাঝে ধারণ করে তার জ্যোতি দ্বারা নিজেকে আলোকিত করার। আসলে নবীগণ, রাসূলগণ পৃথিবীতে প্রেরিত হয়েছেই বন্দার সাথে আল্লাহর সাথে যোগাযোগ করে দেওয়ার জন্যে। মানুষকে রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছিল, কিন্তু দলির দ্বারা এসে মানুষ আল্লাহকে বেমালুম বলে ফেলেছে। ফলে আল্লাহর জ্যোতি দ্বারা, আল্লাহর নূরের আলো দিয়ে মানুষকে আলোকিত করার জন্যে যুগে যুগে অসংখ্য নবী রাসূল মহামানব আল্লাহ প্রেরণ করেছেন। মেসালটা এরকম, মনে করেন আমার হাতে একটা জ্বালানো বাতি আছে, বাতি তো একটা, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ মুসলমান, অসংখ্য মানুষ, সবার হাতে নিবানো বাতিটা আছে, একটা মোমবাতি নিবানো সবার হাতে আছে। যত লোক আমার জ্বালানো বাতির সলিতার সাথে নিবানো বাতির সলিতা মিশাবে, তাদের নিবানো বাতি জ্বলবে না জ্বলবে না? তারা আলোকিত হবে না হবে না? আল্লাহর নূরের জ্যোতিকে হৃদয়ে ধারণ করে নবুয়তের যুগে যারা এসেছিলেন তাদেরকে নবী বলেছে। তাদের হৃদয়টা ছিল জ্বালানো বাতি, এবং তাদের সংস্পর্শে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্মের লোক হোক, সংস্পর্শে গিয়ে হৃদয় দিয়ে তাদেরকে ভালোবেসে তাদের হৃদয়ের সাথে নিজের হৃদয়কে মিশিয়ে তারা নিজেরা আলোকিত হয়েছে। ফলে দেখা যায় এক বাতি থেকে অসংখ্য বাতি জ্বলে সারা বিশ্বে ইসলাম বিস্তার লাভ করছে। সম্মানিত আশিক রাসূলেরা, ধর্ম কঠিন বিষয় ছিল না, কিন্তু ধর্ম না জানার কারণে আমরা উহাকে জটিল এবং কঠিন করে ফেলেছি। আল্লাহ যদি হয় নূরময় সত্তা, আর উহা যদি আল্লাহর প্রেরিত নবী রাসূল মহামানবদের সেনাই থাকে, তো আল্লাহকে পেতে হলে কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? যে হৃদয়ে নূরময় সত্তা জাগ্রত সেখানে যেতে হবে। ওই জাগ্রত হৃদয়ের কাছে গিয়ে আত্মসমর্পণ করে ধ্যান করলে, মুরাকাবা করলে নিজের হৃদয়ে সে আলোটা জ্বলবে। যিনি নিজের হৃদয়ে আলোটা জ্বালাইতে পেরেছে তাকে মুমিন বলে, এবং তার শুনে বলা হয়েছে আসসালাতু মিরাজুল মুমিনিন।
নামাজ হয়েছে মোমেন ব্যক্তির জন্য মিরাজ। কোরআন আল্লাহ বলেছেন, আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ মুমিনদের অভিভাবক। ওই ব্যক্তির গার্জিয়ান আল্লাহ হয়ে যান। এখানে কঠিন কোনো ব্যাপার নাই, একেবারে সহজ। কিন্তু আপনি যখন বইপত্র পড়ে বইয়ের সাথে বই মিশে আলো জ্বালাতে যাবেন, আর কি সম্ভব? কালির অক্ষর দিয়া আলো লেখা থাকলে রাশি রাশি বই একটার উপর আরেকটা মিশান আলো জ্বালাতে, আর কি সম্ভব হবে? কিন্তু আমরা চেষ্টা করেছি কিতাবের দ্বারা অন্তরে আলো জ্বালিয়ে দিতে, ফলে মূল আলো থেকে আমরা দূরে সরে পড়েছি। দেখেন, আরবের শ্রেষ্ঠ জ্ঞানী আবু জাহেল, সে চেষ্টা করতেছে করছিল, তার নাম ছিল আবুল হাকাম। আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল নয়, আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম, পণ্ডিতদের পিতা, ওই জমানার শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি তিনি ছিলেন। কিন্তু সে ওই বাতির সাথে বাতি মিশাইয়া নূরের সংস্পর্শে গিয়ে নিজের ভিতরে নূর জ্বালানো পছন্দ করতেন না। সে আমি কিতাব পড়ে পণ্ডিত হয়েছি, তা আমি তো শ্রেষ্ঠ জ্ঞানী, নিজেকে শ্রেষ্ঠ মনে করে রাসূলের কাছে যাওয়া প্রয়োজন মনে করে নাই। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্তা আবু জাহেল, তুমি মূর্খের পিতা। এখন সারা বিশ্বের মুসলমানদেরকে জিজ্ঞেস করেন আবু জাহেলের নাম কি, কি বলবে? আবু জাহেলই বলবে, কেউ বলবে না উনি তো আবুল হাকাম ছিল। আবুল হাকাম বেমালুম ভুলে গেছে, এখন আবু জাহেল হিসেবে তাকে জগৎবাসী চিনে। পরিষ্কার না পরিষ্কার না? কারণ হচ্ছে উনি আল্লাহর জ্যোতিতে যিনি আলোকিত, তার সংস্পর্শে গিয়ে নিজের হৃদয়ে আলো জ্বালানো প্রয়োজন মনে করে নাই। কিন্তু ওই জমানায় একজন কৃতদাস, উমাইয়ার গোলাম, একজন কৃতদাস, দেখছেন কিনা আপনারা আমি জানি না, একদম কালো কুশ্রী চেহারা, কি যেন বলে হাবশি, কৃতদাস, কালো কুশ্রী চেহারা, মানে দিনের মধ্যে মনে হবে যে অন্ধকার। সে রাসূলকে ভালোবেসে রাসূলের হৃদয়ের সাথে নিজের হৃদয়কে কল্পনা করে মিশে নিজের হৃদয়ে ওর নূর জ্বালিয়ে বিশ্বজুড়ে পরিচিত হলেন আশেকের রাসূল। তিনি কে বলেন তো? একটা কৃতদাস হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু জাহেলকে কেউ হযরত আবু জাহেল বলে না, বলে? কিন্তু কৃতদাস গোলাম কেউ বলেন হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা।
শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে কৃতদাসের নাম উচ্চারিত হচ্ছে। কেন? ওই নূরে মুহাম্মাদি বলতে পারেন, ওই যে নূরে জাত, সে হৃদয় থেকে হৃদয়ে ট্রান্সফার হয়ে বিল্লালের হৃদয়কে আলোকিত করেছে। ওই আলো লাভ করার কারণে তিনি হয়েছে সারা জগতের মানুষের কাছে শ্রদ্ধার পাত্র। আর কৃতদাস ছিলেন না, তিনি ছিলেন আশেকের রাসূল। পরিষ্কার না পরিষ্কার না? দেখেন, আবু জাহেল বাতি জ্বালাইতে না পারার কারণে জ্ঞানীদের পিতা হয়ে তিনি হয়েছেন মূর্খ, মূর্খদের পিতা। আর যিনি মূর্খ, কিছুই জানতেন না, কৃতদাস ছিলেন, তিনি হৃদয়ে ওই প্রজ্বলিত নূর শিখা জ্বালাইতে সক্ষম হওয়ার কারণে তিনি হয়েছেন আশিকের রাসূল হযরত বিল্লাল। আমরা যদি রাসূলের রেখে যাওয়া আদর্শ ওইভাবে চিন্তা করি এবং নিজের হৃদয়ের অন্ধকার দূর করার জন্য হৃদয়ে নূর তাজাল্লা বা প্রজ্বলিত প্রদীপ থেকে প্রদীপ জ্বালাইতে পারি, আমরাই কিন্তু মোমেনে পরিণত হব। সম্মানিত আশিক রাসূলেরা, অতীতের আউলিয়া কেরামদের থেকে নবুয়তের যুগ সমাপ্তির পরে ওলি আল্লাহদের মাঝে সেই আলোটা বিচ্যুতি হচ্ছে। আল্লাহর অলি বন্ধুদের মাধ্যমে তাদের সিনাই নূরের আলো দ্বারা জগৎ আলোকিত হচ্ছে। তাদের সংস্পর্শে গিয়ে যারা নিজেকে ধন্য করতে পেরেছে এবং ধ্যান খেয়াল করতে পেরেছে, মোরাকাবা মুশাহেদা করতে পেরেছে, নিজের হৃদয়ের অন্ধকার দূর করতে পেরেছে, তারা আলোকিত হয়েছে। আর যারা নিজেরা সাধনা করতে পারে নাই, নিজের ভিতরে আলো জ্বালাইতে পারে নাই, তারা কিন্তু যা ছিল তাই আছে। পরিষ্কার না পরিষ্কার না? এই পথে শয়তান প্রচুর বাধা সৃষ্টি করে। এই সিরাতুল মুস্তাকিমের পথে শয়তান মানুষকে প্রচুর বাধার সৃষ্টি করে। আপনি শয়তানের পথে চলেন, আপনার কোনো শত্রু নেই, কারণ আর বাধা দিবে কে? শয়তান তো আপনার বন্ধু আছে। কিন্তু আপনি শুধু কেবল সিরাজাম মনিরার দিকে ধাবিত হন, চতুর্দিকে পিছিয়ে লাগছে শয়তান, এই দোষ ওই দোষ, এক মানে এই অসুবিধা, এই সমালোচনা, এই বদনাম চতুর্দিকে শুরু হয়েছে। মনে হবে যেমন আপনার বন্ধু একজনও নাই, সবাই শত্রু। এই শত্রুটার পিছনে কিন্তু আল্লাহর যথেষ্ট মানে ইচ্ছা আছে। কারণ ওই নিয়ামত আপনি লাভ করতে পারলে, সিরাতুল মুস্তাকিমা লাভ করতে পারলে সমগ্র সৃষ্টি আপনার কথা শুনবে। এত বড় মর্যাদা, এত বড় পোস্ট আপনাকে দিবেন আল্লাহ কি পরীক্ষা ছাড়াই? এই পথে গেলে প্রচুর পরীক্ষা হয়। আমরা যখন আমার মুর্শেদ পিরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতানিয়া মুজাদ্দাদিয়া তরিকার ইমাম শাহ চন্দ্রপুর হুজুরের দরবার শরীফে গিয়েছি, দেখেছি আমার সমপাঠী বন্ধুরা, আশেক আশেক ভাইরা যথেষ্ট হালাত, যথেষ্ট সুন্দর অবস্থায় মানে অধিষ্ঠিত হয়েছিলেন।
এবং তাদের হালাত এত সুন্দর ছিল, উড়ন্ত পাখি ডাক দিয়ে জমিনে নামাইতে পারছেন। হালাত এমন সুন্দর ছিল, বিমান উড়ে যাচ্ছে, কালবে খেয়াল করে বিমান থামায় ফেলেছে। হালাত এত সুন্দর ছিল যে চলন্ত লঞ্চ দুই পাও কেড়ে দিয়া, ওই যে এক পায়ের উপর আরেক পাও রেখে গেলে, চলো লঞ্চ তুমি চলো তো, আর লঞ্চের দিন থেমে গেছে। এরকম অসংখ্য ঘটনা আবার সমপাঠী ভাইরা যারা ছিলেন সাধনার জগতে অলৌকিক ঘটনা ঘটেছে। কিন্তু পরীক্ষার মধ্যে গিয়ে দেখা গেছে ইমাম হুজুর পর্দা করার পরে অধিকাংশ সব নষ্ট করে ফেলেছে। পরীক্ষায় গিয়া সেরা এবারের পরীক্ষায় গিয়া আর ধরে রাখতে পারে নাই। এই পদস্খলন কিন্তু তরিকতে আছে, মনে রাখবেন। আমাদের এখানে অনেকের সুন্দর হালাত আছে, অনেকের ভালো হালাত আছে। মোরাকাবায় বসলে আল্লাহকে দেখেন, রাসূলকে দেখেন, মোরাকাবায় বসে একটা বললে হয়ে যায়, অনেক অলৌকিক ঘটনা ঘটছে। কিন্তু মনে রাখবেন পরীক্ষা কিন্তু আছে। যেহেতু আপনাদেরকে আমি বিদ্যাটা শিক্ষা দিচ্ছি, সেহেতু আমারই উচিত আপনাদেরকে সতর্ক করে দেওয়া। কি বলেন? সতর্ক না করলে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা বেশি। যে জিনিসের মূল্য বেশি সেই জিনিস পাওয়াও কঠিন এবং এটা ধরে রাখাও কঠিন। পরিষ্কার না পরিষ্কার না? তো যাদের মাঝে এই হাল হয়েছে সতর্ক থাকবেন, কোনো অবস্থাতে যেন এই হালটা নষ্ট না হয়। সম্মানিত আশেখ রাসূলেরা, ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহের মুর্শিদ ছিলেন খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ। ওনার মুরিদদের মধ্যে কিছু কিছু লোককে উনি কলব দেখাইবার নির্দেশ দিয়েছিলেন। অবশ্য এটাকে খেলাফতি বলে না, খেলাফতি বলে পরিপূর্ণতা লাভ করার পরে যদি কলব দেখায়, আর এমনি ছাত্র দিয়া ছাত্র পড়াই। অনেক সময় ক্লাসে বেশি ছাত্র হইলে যে ছেলেটা ফাইভে পড়ে সে তো ওয়ানের ছাত্র পড়াইতে পারি, শিক্ষকের ছাত্র দিয়ে কিন্তু ছাত্র পড়ায়। খেলাফতি বলে পূর্ণতা লাভ করার পরে মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারলে যখন সে সবক দেয়। পরিষ্কার না পরিষ্কার না? তো ছাত্র দেয়া ছাত্র পড়াইতে দিলেন। মঈন খাঁ নামে আমাদের এক জাকির ভাই, শাহ এনায়েতপুরের এক খলিফা মুরিদ, সে দেশে গিয়া তরিকা দিতেছিল, বাড়ি ময়মনসিংহ। তরিকা দিতেছিলেন পরে প্রচুর লোক তরিকায় আসছে এবং দরবারও মোটামুটি বেশ ভালো জমাইছিল, বিরাট দরবার এসে এক পুরুষে ওনারা উরুস করতেন, এক পুরুষে মঈনুদ্দিন সাহেব আর হুজুর কেবলার দরবারে যান নাই।
তার ভিতরে একটু গরম ভাব চলে আসছে, মানে একটু আমিত্ব চলে আসছে। আসার পরে অন্যান্য ভক্তরা অনুসারীরা হজরতের দরবারে হাজির হলেন। তো শাহ এনায়েতপুরী হুজুর তার মুরিদদেরকে জিজ্ঞাসা করলেন অন্যদেরকে, তো ময়নের খবর কি, সে আসে নাই? তো অনুসারীরা বললেন, জি না হুজুর, উনি আসেন নাই। কেন, কি হয়েছে? বলল, তাকে আমরা আসতে বললাম, সে বলল কলা গাছের ছুরি কাটটা নিয়ে গেলে আর কি কিছু থাকে? এনায়েতপুরের কামালিয়াত আমি নিয়ে আসছি, আর কি কিছু আছে? তো উনি হাসলেন। কি কতটা আদব না বেয়াদবি বলেন তো? তো এনায়েতপুরে হুজুর অসন্তুষ্ট হলেন না, শুধু হাসলেন। উরুসের এক সপ্তাহ পরে তার বাড়িতে আগুন লাগছে, মাল সামান নিয়ে চকে বারো ধরে ধরে রাখতেছে, ওইখানে গিয়ে আগুন লেগে যায়, মানে যা যেখানে আছে পুরা সব সাফ করে ফেলাইছে। ওই কলার ছুরি নিয়ে আসছে তো, এদিকে তার এই গলার মধ্যে গ্যাগ না মানুষের, এরকম গ্যাগ বাড়তে বাড়তে কলার ছুরির মতো নাভি পর্যন্ত লম্বা হয়ে গেছে, মানে কলার ছুরি একটা গলায় ঝুলাই দিল। তখন তার হুঁশ হয়েছে, হাই হাই আমি কি করছি, আমি তো বেয়াদবের কারণে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এখন গ্যাগটা বেশ বড়, মানে নাভির নিচে তলপেট পর্যন্ত জিল্লা পড়ছে, কলার ছুরির সমানই। চলাফেরা করতে এত বড় একটা ওজন চুল্লা রাখা কঠিন না সহজ বলেন? আর সামাজিকভাবে একজন হুজুর মানুষ এই অবস্থা, তো এটা কাজ হয়েছে গলার ছুরিটা। যখন কোথাও শুইতে হইতো রাত্রে বা দিনে, এটা বালিশের মতো মাথার নিচে রেখে শুইতে পারতেন। পরে তার মধ্যে অনুতাপ অনুশোচনা শুরু হলো, বুঝতে পারছে নিজের ভুল। তখন তিনি রওনা দিয়ে এনায়েতপুর দরবারে গিয়ে ক্ষমা চাইলেন। হুজুর কেবলা দয়া করে আগেই তো ক্ষমা করে দিচ্ছেন, আগে তো যাই দিতে পারতেন না, ক্ষমা করে দিলেন। কিন্তু মৃত্যু পর্যন্ত কলার ছুরি গলায় ঝুলছেই। পরিষ্কার না পরিষ্কার না? তরিকত জগৎটা সাংঘাতিক, যে যত উপরে যাবে তার তত বেশি কঠিন শাস্তিটা হবে। কি বলছি আমার কথা বুঝছেন?